আপেক্ষিক আর্দ্রতা 93 শতাংশের কাছাকাছি, বাতাসে কিছুটা আর্দ্রতা থাকবে। আগামীকালের আবহাওয়া, 24 সেপ্টেম্বর 2025। কালও কিছুটা মেঘলা ও গরম আবহাওয়া থাকতে পারে। মাঝে মাঝে আংশিক মেঘলা এবং গরম অনুভূত হবে। সর্বোচ্চ তাপমাত্রা 33-34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার পূর্বাভাস। বৃষ্টিপাতের সম্ভাবনা অপেক্ষাকৃত কমবে। কিছু এলাকায় হালকা বা ছিটে ফোটা বৃষ্টি বা মেঘাচ্ছন্ন অবস্থা থাকতে পারে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। আজ 23 সেপ্টেম্বর সূর্যোদয় সকাল 5টা 36 ভোর, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 46। আগামীকাল 24 সেপ্টেম্বর সূর্যোদয় সকাল 5টা 37 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 45।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
আজকের আবহাওয়া, 23 সেপ্টেম্বর 2025। সকালের দিকে মোটামুটি মেঘলা আকাশ থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 93 শতাংশের কাছাকাছি, বাতাসে কিছুটা আর্দ্রতা থাকবে। আগামীকালের আবহাওয়া, 24 সেপ্টেম্বর 2025। কালও কিছুটা মেঘলা ও গরম আবহাওয়া থাকতে পারে। মাঝে মাঝে আংশিক মেঘলা এবং গরম অনুভূত হবে। সর্বোচ্চ তাপমাত্রা 33-34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার পূর্বাভাস। বৃষ্টিপাতের সম্ভাবনা অপেক্ষাকৃত কমবে। কিছু এলাকায় হালকা বা ছিটে ফোটা বৃষ্টি বা মেঘাচ্ছন্ন অবস্থা থাকতে পারে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। আজ 23 সেপ্টেম্বর সূর্যোদয় সকাল 5টা 36 ভোর, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 46। আগামীকাল 24 সেপ্টেম্বর সূর্যোদয় সকাল 5টা 37 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 45।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.